আসসালামু আলাইকুম। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। যে সমস্ত কারণে একজন মুসলমান ইসলাম থেকে বের হয়ে যায় বা মুরতাদ হয়ে যায় সেগুলো জানা খুব গুরুত্বপূর্ণ। সেগুলো হলো 10টি। এই ভিডিওতে সেগুলো তুলে ধরা হলো। নম্বর 1, ইবাদতের ক্ষেত্রে শিরক করা। যেমন আল্লাহ ছাড়া অন্য অলি আউলিয়া, মাযার-দরবার ইত্যাদির কাছে বিপদাপদে সাহায্য চাওয়া বা তাদের ওসিলায় কোনো কিছু প্রার্থনা করা, মাজারে মান্নত করা, জিনের উদ্দেশ্যে মুরগি, ছাগল ইত্যাদি জবেহ করা ইত্যাদি। নম্বর 2, কাফির মুশরিকদের কুফরির ব্যাপারে সন্দেহ পোষণ করা বা তাদেরকে কাফির মুশরিক মনে না করা অথবা তাদেরকেও সঠিক পথের অনুসারী মনে করা। নম্বর 3, আল্লাহ তাআলার নৈকট্য লাভের উদ্দেশ্যে কোনো মাধ্যম ধরে তার নিকট দোয়া করা বা তার নিকট সুপারিশ প্রার্থনা করা অথবা তার উপর পরকালে নাজাত পাওয়ার ভরসা করা। যেমন অমুক অলি একজন কামিল পীর, তার ওসিলায় চাইলে আল্লাহ আমাকে অবশ্যই দিবেন অথবা তাকে খুশি করতে পারলে আল্লাহ তাআলা আমার উপর খুশি হয়ে যাবেন ইত্যাদি, এগুলো মনে করা। 4, এ বিশ্বাস পোষণ করা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের চেয়ে অন্য কোনো ব্যক্তির মতাদর্শ উত্তম বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত জীবন ব্যবস্থার চেয়ে অন্য কোনো ধর্ম বা মতবাদ ভালো। যেমন কেউ যদি বিশ্বাস করে যে সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা ইত্যাদি ইসলামের চেয়ে ভালো, তবে সে মুরতাদ হয়ে যাবে। 5, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত কোনো বিষয়কে মনে মনে ঘৃণা করা, যদিও সে তা পালন করে। যেমন কেউ যদি দাড়ি, পর্দা ইত্যাদিকে মনে মনে অপছন্দ করে তবে সে মুসলমান থাকবে না, কারণ এগুলো ইসলামের অবশ্য পালনীয় নির্দেশ। 6, ইসলামের কোনো বিষয়কে তুচ্ছ তাচ্ছিল্য করা বা হ্যায় মনে করা। 7, জাদু করা অথবা জাদু তাবিজ ইত্যাদির মাধ্যমে স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মনের মিলন কিংবা বিচ্ছেদ ঘটানো। 8, মুসলমানদের বিরুদ্ধে অমুসলিমদের সাহায্য সহযোগিতা করা। 9, এ বিশ্বাস করা যে বিশেষ কিছু ব্যক্তি রয়েছে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত মেনে চলতে বাধ্য নন। 10, ইসলামের বিধিবিধান থেকে মুখ ফিরিয়ে চলা, ইসলাম শিক্ষা না করা এবং ইসলাম অনুযায়ী আমল না করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমান বিধ্বংসী এই 10টি বিষয় থেকে হেফাজত করুক, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله، جزاك الله.